হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমাদের প্রাণপ্রিয় সিলেট তিনশো ষাট আউলিয়ার হযরত শাহজালাল মাজার আমরা আপনারা দেখাইবার লাগি ভিডিও করছি। যদি ভিডিও ভালো লাগে লাইক দিবা, শেয়ার দিবা এন্ড পেজটাকে বা ইউটিউবটাকে ফলোয়িং দিবা। আর আমরা তো মানুষ সকল আয় ঘুরাত, শাহজালাল মানুষও শাহজালাল মাজারও মানুষ সকল আয় অনেক জায়গা থেকে ঘুরাত, চট্টগ্রাম, কুমিল্লা, অনেক বিভিন্ন সব জায়গা থেকে মানুষ সকল আয় এখানেও দেখাত ঘুরাত, জায়গা সুন্দর। আর অত বড় একটা মাজার তিনশো ষাট আউলিয়ার সিলেট, তারা দেখাতায়। এটাও আমরা সিলেট লাগি গর্ব, আমরা সিলেটের যারা থাকি আমরা সিলেটের লাগি গর্ব। ওখানে তারা ইয়া আমরা মাজারে দেখিয়া যায়, এটা সুন্দর পরিবেশটা দেখিয়া যায়। তো সিলেট হইলো আমরা লাগি গর্ব, সিলেট হইলো আমরার গর্ব, তিনশো ষাট আউলিয়ার সিলেট আমরার গর্ব সিলেট। তো আমরা আরো সুন্দর করতাম যাতে, আর যারা যারা আইবা সিলেট মাজারও সাবধানে থাকবো, যে ফ্যামিলি লইয়া আইলে আর কি সাবধানে চলাফেরা করবা, এখানে চলাফেরা করবা। কোনো সমস্যা হইলে আর এনি টাইম পুলিশ থাকে, এনি টাইম কোনো সমস্যা হইলে এনি টাইম পুলিশ থাকে, পুলিশের কাছে যাইবা কোনো সমস্যা হইলে।